পর্যটকরা, এলিট কক্স রিসোর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদের জন্য নিয়ে আসছি 213 নম্বর রুমের মধ্যে দারুণ একটা অফার। অফারটা হচ্ছে অনেক সুন্দর একটা অফার। আপনারা দেখতে পারছেন আমরা এই ডাবল বেডটা কানেক্টিং রুম করেছি। যারা 6 জন বা 8 জন বা 9 জন আপনারা আসতে যাচ্ছেন, আমাদের এখানে রুমটার মধ্যে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। আমরা দুইটাই কানেক্টিং রুম করেছি। দুইটা কানেক্টিং রুমের সাথে সাথে আপনারা চাইলে বন্ধু বান্ধব 8 জনও থাকতে পারেন আমাদের রুমটার মধ্যে। আমাদের ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, আমাদের দুইটা ওয়াশরুম রয়েছে। তার সাথে সাথে আমরা একদম ফ্রেশ তৈলা দিচ্ছি, শ্যাম্পু, সাবান, টুথপেস্ট, টুথব্রাশ এবং টিস্যু, মিনারেল ওয়াটার, পানি, স্মার্ট টিভি ধরে সব কিছু ধরে আপনারা আমাদের জন্য দেখতে পাচ্ছেন। আমরা যে দুইটা কানেক্টিং রুম করেছি, কানেক্টিং রুমটা অনেক সুন্দর। আমরা যারা পরিবার নিয়ে আসতে চাচ্ছেন বা ছেলে মেয়ে আছে, পরিবার আছে, তারা যদি চান যে কি আমরা একটা কানেক্টিং রুমের বাচ্চা টাচ্চা বা ছেলেদের নিয়ে থাকবেন, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। আমাদের দুটো ওয়াশরুম পাচ্ছেন এখানে। তারপর হচ্ছে কি মানে তিনটা খাট রয়েছে, ওই তিনটা খাটের মধ্যে পরিবারের 6 জন, 8 জন, 7 জন এভাবে থাকতে পারতেছে। আপনারা আমাদের রুমটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের দুই তলার মধ্যে রুম। দুই তলার মধ্যে রুমের মধ্যে হচ্ছে এটা কানেক্টেড রুম। এটা আপনাদের ভিতরে রয়েছে, সবকিছু রয়েছে, আপনারা সবকিছু পাচ্ছেন এলইডি টিভি থেকে ধরে। আপনারা যারা এখনো পর্যন্ত রুমটা বুকিং দেন নাই, যারা বড় পরিবার আসবেন, বন্ধু বান্ধব আসবেন, আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশন আমাদের নাম্বার দেওয়া থাকবে। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা এই কানেক্টেড রুমটা আপনাদের জন্য দিব। ধন্যবাদ সকল পর্যটকদের। এলিট কক্স রিসোর্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।